Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my thirty days thirty weight loss recipe. আজকে থাকছে একটি স্যুপের রেসিপি, ভেজিটেবল স্যুপ। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, এখানে আমি কিন্তু কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, বরং থিকনেসের জন্য আমি ব্যবহার করেছি ওটস আর মুগের ডাল। এই দুইটাই আপনার এই ভেজিটেবল স্যুপটাকে ঠিক বানাতে সাহায্য করবে। তো আমি এক দু ঘন্টা মতো এই দুটো উপকরণ ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি সুন্দর মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর চুলায় একটা পাতিল বসিয়েছি, তাতে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে অলিভ অয়েল। আর আমি দুটো ডিম ফেটে নিয়েছি। এই দুটো ডিম আমি সুন্দর মতো ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি পরের স্টেপে যাব। আপনারা চাইলে এখানে মাংসও অ্যাড করতে পারেন। যদি মুরগির মাংস ছোট ছোট টুকরো করে কেটে তারপরেও আপনি এটা অ্যাড করতে পারেন, কিন্তু আমার হাতে সময় কম ছিল, তাই আমি ডিম দিয়েই আমার প্রোটিনের চাহিদাটা পূরণ করেছি। এ ধরনের স্যুপ বানাতে খুব বেশি একটা সময় লাগে না, আবার খেতেও অনেক মজা, একদম পারফেক্ট একটা মিল বলা যায়। তো আমি সেই একই পাত্রে ডিমগুলো তুলে নেওয়ার পরে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে সুন্দর মতো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে আমি কেটে রাখা বাঁধাকপি, গাজর আর মটরশুঁটি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এটা সেদ্ধ করতে দেব। এটা সেদ্ধ হতে খুব বেশি সময় নেয় না, ওই দশ বারো মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। তার আগে আমি একটু লবণ দিয়ে নিলাম আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। খুব বেশি উপকরণ এখানে একেবারেই লাগে না, অল্প কিছু উপকরণ দিয়েই খুব সুন্দর মতো এই স্যুপটা রান্না করা যায়। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেব। এরপর আমি একটু পানি দিয়ে নিলাম যাতে সুন্দর মতো এই সবজিগুলো সেদ্ধ হয়। পানি দেওয়ার পরে একটু পরপর নাড়তে হবে। এখন যখন দেখব যে নরম হয়ে এসেছে, তখন আমি ওটস আর মুগ ডালের যে পেস্টটা বানিয়েছিলাম ওটা অ্যাড করে দেব আর সাথে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে পানি আমি একটু পরপর চেক করেছি, তারপর যদি মনে হয়েছে যে আবার লাগবে তখন আমি পানি দিয়েছি। এটা এবার আমরা খুব সুন্দর মতো বয়েল করব। বয়েল করতে করতে যখন ঠিক হয়ে আসবে তখন ডিমটা অ্যাড করে দিব। এই পর্যায়ে আমরা একটু লবণটা চেক করে নিব, যদি আবার একটু লবণের দরকার হয় তো আমরা লবণ অ্যাড করে নিব। এখন খুব সুন্দর মতো বয়েল করতে হবে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যেন নিচে লেগে না যায়। লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে, যেহেতু আমরা ওটস আর মুগ ডালের একটা পেস্ট দিয়েছি, এজন্য লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেজন্য অনবরত নাড়তে হবে, কিছুক্ষণ পরপরই একটু একটু করে নাড়তে হবে, তা না হলে এটা লেগে যেতে পারে।
এটা আসলে প্রচুর ফাইবার এবং প্রোটিন সমৃদ্ধ একটা স্যুপ। আর তাছাড়া গাজর, মটরশুঁটি, বাঁধাকপি এগুলো লো ক্যালোরিযুক্ত আর হাই ফাইবারযুক্ত, ভিটামিন এ, সি, অ্যান্টিঅক্সিডেন্ট সব কিছুতে ভরপুর। ডিম প্রোটিনের একটা চমৎকার উৎস, আমাদের পেট ভরায়, আবার ক্ষুধা লাগা কমায়। মুগ ডাল প্লান্ট বেসড প্রোটিন, তারপর ফাইবার এবং আয়রনেরও একটা ভালো উৎস। আর ওটস তো স্লো ডাইজেস্টিং কার্ব, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে এবং আমাদের ওজনটাও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই দেখুন, কথা বলতে বলতে আমাদের রেসিপি তৈরি। দেখুন কতটা ঠিক হয়েছে। এভাবে অবশ্যই বাসায় এই স্যুপটা ট্রাই করে দেখবেন, অবশ্যই আমার ধারণা আপনাদের ভালো লাগবে।
রোজার এখনও পনেরো দিন আছে, তার মধ্যে আপনারা যদি দুই তিন কেজি ওজনও কমাতে চান তাহলেও এ ধরনের রেসিপি অবশ্যই আপনার ডায়েটে যুক্ত করুন। Thank you for watching.